হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার একটা রেসিপি নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, মোচা খেচড়ি ফ্রাই। চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি মোচা খেচড়ি ফ্রাই। মোচা খেসারি ফ্রাইয়ের জন্য লাগবে হচ্ছে আমার খেসারির ডাল, ঠিক আছে? চলো খেসারির ডালটাকে একটু পেস্ট করে নিতে হবে। আর কি কি উপকরণ লাগছে সেটাও দেখাচ্ছি, চলো দেখতে থাকো। কি কি উপকরণ লাগছে সেগুলো দেখাই। এখানে আছে ধনের গুঁড়ো, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে কালো জিরে, এখানে আছে কর্নফ্লাওয়ার, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে লবণ, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদের গুঁড়ো, আর এখানে আছে খাসারির ডাল। খাসারি মোচা ফ্রাই করার জন্য ডালটা তো মাস্ট লাগবে। চলো এই ডালটা এখন পেস্ট করে নেব। ডালটা দিয়ে দিচ্ছি এতে। এক কাপ জল এর মধ্যে অ্যাড করছি খাসারির ডালের উপরে। ব্যাস, আমার খাসারির ডালের জন্য জল রেডি। এই যে খাসারির ডাল পেস্ট হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মিক্স করব। এবার আমি একটা একটা করে মিক্স করব, এর মধ্যে খাসারির ডালের মধ্যে অ্যাড করব। চলো, এই যে এখানে লাগবে 2 চামচ লবণ, 1 চামচ দিলাম আর 1 চামচ দিচ্ছি। এবার দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চামচ লাগলো। জিরের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এবার দিচ্ছি কালো জিরে, কালো জিরেটাও 1 চামচ লাগছে। এবার দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিচ্ছি 3 চামচ। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এবার দেব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা হাফ চামচ লাগবে।
এবার দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা 1 চামচ দিচ্ছি, 1 চামচই লাগবে, এই জন্য 1 চামচ দিলাম। এবার যদি কেউ ঝাল বেশি খেতে চাও তোমরা দিতে পারো, যারা যারা ঝাল পছন্দ করো তারা 2 চামচ দিতেই পারো। সো এটা আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ফাটাবো, ফাটাচ্ছি। মিক্স করছি এটা সবগুলো সুন্দর করে, এগুলো এইভাবেই মিক্স করতে হবে, দিয়ে ভালো করে এগুলো ফাটাতে হবে। এবার আমি গ্যাসটা ধরাই, প্যানটা বসিয়ে দিলাম। আমার খাসারি মোচা ফ্রাইয়ের জন্য আমার লাগবে সাদা তেল। আমি সাদা তেল ইউজ করছি এখানে, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো, বাট আমি এখানে সাদা তেল ইউজ করছি। বেশি করে একটু তেল দিতে হবে, এটা তো ফ্রাই হবে, একটু বেশি লাগবে, ছাঁকা তেলে ভাজতে হবে এটা। আমার দেয়া হয়ে গেছে, তেলটা একটু গরম হোক, ততক্ষণ আমি মোচাটা ছাড়িয়ে নিই। এই যে এই মোচা, এই মোচার এই যে এই জিনিসটা ফেলে দিতে হয়, এটা রাখবে না, এটা রাখলে মানে ভালো লাগবে না, মোচার স্বাদটা থাকবে না, তার সঙ্গে এটাও ফেলে দিতে হয়। এই দুটো ফেলে দিলাম আমি। এইভাবে মোচাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো আমার সুন্দর করে মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি, মোচার খোসাগুলো ফেলে দিয়েছি। এখানে নিচে দেখো খোসাগুলো ফেলে দিয়েছি। এটার মধ্যে একটুখানি লবণ মাখিয়ে দিয়েছি, ধুয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে একটু 2 চামচের মতো লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। খাসারির ডালটা আমার ফাটানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা ফ্রাই করার জন্য রেডি হব। আমার তেলটা গরম হয়ে গেছে।
এবার আমি মোচাটা এর মধ্যে চুবিয়ে, তেল আমার গরম হয়ে গেছে, মোচা খাসারি ফ্রাই। ফ্রাইটা হোক আস্তে আস্তে। আমার এটা মোচা খেসারি ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলবো এটা। ফাইনালি আমার খাসারি মোচা ফ্রাই বানানো হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে খাসারি মোচা ফ্রাই। এই যে সেই খাসারি মোচা ফ্রাই। এবার চলো আমি আমার প্লেটে নিয়ে খাই। খাওয়া যাক সস দিয়ে। সস দিয়েছি, ইয়াম্মি। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো মোচা খাসারি ফ্রাই, কেউ এখনো খাওনি, ইউনিক একটা রেসিপি, একবার তোমরা ট্রাই করতেই পারো বাড়িতে।
আমি খেতে থাকি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো বিদায় জানাই। সো আবার আসছি নতুন রেসিপি নিয়ে। সো আজকের মতো টাটা।